সন্ধ্যের খাবারে হঠাৎ চটপটা কিছু খাবার খেতে ইচ্ছে করলে খুবই সহজ পদ্ধতিতে সম্পূর্ণ ঘরোয়া উপকরণে আজ আমি তোমাদের কাছে আলু এবং টমেটোটির দারুণ মজাদার নাস্তার রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার কিন্তু এটা বানিয়েই খেতে চাইবে, বাইরের চপ সিঙ্গারা খাওয়া একদম পুরো ভুলে যাবে। সবার প্রথমে একটা বড় সাইজের আলুকে আমি এভাবে লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আলুটা কিন্তু আমাদের সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, তাই আলু দিয়ে এই নাস্তাটি শেয়ার করলাম তোমাদের কাছে। আলুটা এভাবে লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়ে সামান্য একটু নুন দিয়ে এটাকে হাফ বয়েল করে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করব না, just forty to fifty percent মতো কুক করে নেব। অন্যদিকে আমি এখানে নিয়ে নিয়েছি দুই কোয়া রসুন, খুবই সামান্য পরিমাণে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, সামান্য একটু আদার টুকরো আর চার থেকে পাঁচটা গোলমরিচের। ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণ তোমাদের নিজের উপর ডিপেন্ড করে ব্যবহার করবে আর কি, যে যেমনটা ফ্লেভার খেতে পছন্দ করো। তো এইসব উপকরণগুলোকে আমি বেশ ভালো করে থেতলে নেব, তোমরা চাইলে কিন্তু পেস্টও তৈরি করে নিতে পারো। ভালো করে থেতলে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমাদের আলুটা ভালোভাবে হাফ বয়েল করা হয়ে গেছে, আলুর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আলু থেকে জলটা বেশ ভালো করে ঝরিয়ে নিতে হবে যাতে আলুর গায়ে জল লেগে না থাকে, তাই একটা ছাঁকনির মাধ্যমে ভালো করে জলটাকে ছেঁকে নেব। আলুটাকে এভাবেই কিছুক্ষণ রেখে দেবো যাতে করে আলুর মধ্যে যদি এক্সট্রা জল থেকে থাকে সেটা পুরোপুরি শুকিয়ে যায়। তারপর একটি বড় সাইজের পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব ছোটো কাপ দিয়ে এক কাপ পরিমাণ আটা। তোমরা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারো কিংবা বেসনও নিতে পারো, যেটা অ্যাভেলেবেল থাকবে। তো এক কাপ পরিমাণ আটা নিয়েছি, ঠিক ততখানি পরিমাণে নিয়ে নেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও অপশনাল, তোমরা এখানে চালের গুঁড়োর পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারবে, নাহলে শুধু ময়দা দিয়েও করতে পারবে। তারপর আমরা যে মশলাটা থেতো করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। কালারের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কিন্তু ঝাল এবং কালার দুটোই সুন্দর আসবে। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারবে। আর অবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা সম্পূর্ণ অপশনাল, যদি থাকে অ্যাভেলেবেল তাহলে দেবে, আর না হলে না হলেও চলবে, কিন্তু দিলে ফ্লেভারটা কিন্তু আরও দারুণ আসে। এবার এইসব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইসব শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবার পর এর থেকে অর্ধেক মিশ্রণ আমি অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে নেব। এর ব্যবহার আমরা পরে করব। অবশ্যই কিন্তু এভাবে অর্ধেক মিশ্রণটা উঠিয়ে নিতে হবে, শুকনো মিশ্রণটা।
অর্ধেক মিশ্রণ উঠিয়ে নেবার পর বাকি বেঁচে যাওয়া মিশ্রণের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এই একটা ঘন পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে মেশাতে হবে। পেস্টটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু হবে না, একটু ঘন করে তৈরি করতে হবে। তাই অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন পেস্ট আমরা তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। ভালো করে খেয়াল করলে বুঝতেই পারবে পেস্টের কনসিস্টেন্সিটা ঠিক এভাবে করেই কিন্তু রাখতে হবে। তো এবারে পেস্টটাকে আমরা সাইডে রেখে দেব। অন্যদিকে একটি কড়াই বসিয়ে দিলাম, এর মধ্যে দুটো টমেটো,
চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারবে, কে কতখানি ঝাল খেতে পছন্দ করো। তারপর সামান্য একটু জল দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো এই শুকনো লঙ্কা এবং টমেটোটাকে একসাথে ভালো করে একটু বয়েল করে নিতে হবে। টমেটো এবং শুকনো লঙ্কা দুটো ভালোভাবে বয়েল হয়ে গেছে। টমেটো থেকে খোসাটা কিন্তু নিজে থেকে উঠে আসছে। এবার এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। আমি শিলবাটাতে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু পেস্ট করে নিতে পারো। এবার অন্যদিকে একটি প্যান বসিয়ে দিলাম, তাতে দিয়ে দেবো খুবই নামমাত্র একটু তেল, প্রায় এক টেবিল চামচের থেকেও কিন্তু কম হবে। তারপর এই তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন এবং আদা। রসুন এবং আদাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে। রসুন এবং আদাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই কিন্তু পেস্টটা একদম পুরো শুকিয়ে যাবে। পেস্টটা একদম পুরোপুরি ড্রাই হয়ে যাচ্ছে। এবার এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো খুবই নামমাত্র একটু চিনি, প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ। এই চিনিটা দিলে কিন্তু এই চাটনির টেস্টটা ভীষণ সুস্বাদু হয়, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তোমরা এভাবে কিন্তু মোমো চাটনিও তৈরি করে নিতে পারো। চাটনিটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। অসাধারণ হয় চাটনির টেস্টটা, অবশ্যই তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যে কোনো স্ন্যাক্সের সাথে কিন্তু তোমরা এই চাটনি খেতে পারবে। অন্যদিকে আমাদের আলুগুলো থেকেও কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, একদম পুরো ড্রাই হয়ে গেছে। এবার এখান থেকে এক একটা পিস করে আলু নিয়ে নেব। নিয়ে ব্যাটারটা ভালোভাবে আলুর মধ্যে লাগিয়ে নিতে হবে। ব্যাটারটা ভালো করে আলুর মধ্যে লাগিয়ে ব্যাটার সমেত আলুটা নিয়ে আমরা যে শুকনো মিশ্রণটা এক্সট্রা করে রেখেছিলাম তার মধ্যে দিতে হবে। একটু ব্যাটার সমেত দিতে হবে, ঠিক এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি। শুকনো মিশ্রণে দিয়ে এই শুকনো মিশ্রণটা দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। একটু হালকা হাতে, একটু হালকা হাতে করতে হবে, খুব বেশি প্রেস করলে কিন্তু ডিজাইনটা তৈরি হবে না।
এভাবে করে সবগুলো আলুর মধ্যে ব্যাটারটা লাগিয়ে এভাবে শুকনো মিশ্রণে কোট করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই ব্যাটারের মধ্যে ডিম দিয়েও তৈরি করে নিতে পারো। অন্যদিকে আমি তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন এর মধ্যে আলুর নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম পুরো মুচমুচে থাকবে। আর আমরা যেহেতু এই ব্যাটারের মধ্যে চালের গুঁড়ো ব্যবহার করেছি, তাই এটা কিন্তু খুব সহজে নরম হয়ে যাবে না। ভাজার তিন থেকে চার ঘন্টা পরেও কিন্তু একদম পুরো মুচমুচে থাকবে। ভাজার পরে কিন্তু এর মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এটা ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, প্রায় তিন থেকে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পারছো ভাজার সাথে সাথে কিন্তু কি সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। সাধারণত আমরা alu pakoda কিংবা আলুর চপ তো খেয়েছি, কিন্তু এইভাবে তোমরা এই আলুর নাস্তাটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। একদমই অন্যরকম স্বাদের হয় খেতে, ছোট থেকে বড় কিন্তু সবারই ভীষণ ভালো লাগবে। তো আমাদের এটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। ঠিক এভাবে বাকিগুলোকে ভেজেও তুলে নেব। তোমাদের এই সহজ আলুর নাস্তাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে।